নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Anandir Rannaghor-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন বন্ধুরা, ভেবেছিলাম আজকে একটু মিনি কিচেনে রান্না করব, তো তার জন্য বাসনপত্রগুলো এনেছিলাম। আর দেখুন কি অবস্থাটা করেছে। ভাবুন এই মেয়েকে নিয়ে আমি কিভাবে সংসার করি আর কিভাবে আমি রান্না করি। তো আমি ভাবলাম আজকে একটু পেয়ারা মাখা করি। জানেন তো, কয়েকদিন আগে না আমি আমার কর্তামশাইয়ের সাথে বাইরে বেরিয়েছিলাম। তো সেখানে বেরিয়ে একটা জায়গায় দেখলাম খুব সুন্দরভাবে পেয়ারা মাখা হচ্ছে। তাই কর্তামশাইয়ের কাছে অনেকটাই বায়না করে বসলাম, কিন্তু দুষ্টু আনন্দে এতই কাঁদলো যে সেই আফসোসটা রয়েই গেল। তাই আফসোস মেটানোর জন্য কর্তামশাই আমাকে গাছ থেকে একটা পেয়ারা পেড়ে দিল। দিয়ে পেয়ারা পেড়ে বলল, চলো আজকে তাহলে আমরা সকলে মিলে পেয়ারা মাখা খাই। তাই কর্তামশাইয়ের আবদার মেটাতে আর আমার মনের স্বাদ মেটানোর জন্য তাই শুরু করে দিলাম পেয়ারা মাখা। একটা পেয়ারাকে খুব ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কেটে নিয়েছি, ভালোভাবে কিন্তু ধুয়েও নিয়েছি তার আগে। তারপর এর মধ্যে আমি নুন, লঙ্কা গুঁড়ো, তারপরেতে ভাজা মশলা, সামান্য পরিমাণে একটু তেল দিয়ে আমি কি আর বিট লবণও দিয়েছি। তারপর খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। দেখবেন বন্ধুরা, পেয়ারা কিন্তু এমনিতেই খুব সুন্দরভাবে খাওয়া যায়, তারপর যদি মেখে খাওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। দেখুন আপনাদেরই এই দুষ্টু আনন্দীকে, তাকে পেয়ারাটা মাখাটা যখন দিয়েছি সে কিন্তু বেশ উৎসাহের সাথে নিচ্ছে, নিয়ে দেখতে চাইছে যে এটা কি। তো সে তো খাবে না, সে খালি ধরবে আর ছুঁড়বে।